এটা দেড়শো টাকা খারাপ লাগ বারোশো টাকা লাগ।
বারোশো গেলে হাজার দেখবো।
কত লাগবে?
এক হাজার।
কি লেগে গেছে?
আরে দামাদামি না করলে পকেট গরম হইতো না।
হ্যাঁ তামিম, আমি একটু বাড়ার লাগে, ঠিক আছে নি?
হ্যাঁ ভাই।
তুমি ঠিকঠাক মতো নজরদারি করো। হ্যাঁ ঠিক আছে, কাস্টমার সুন্দর করে কথা ভাই।
আচ্ছা যান, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু আসি, হ্যাঁ বসো তুমি।
আচ্ছা সমস্যা নাই, যান।
হ্যাঁ বসো বসো, তুমি কাস্টমার সুন্দর করে কথা বলো।
আচ্ছা ওকে যান। কোন কাল ধরে বসে একটা কাস্টমার নাই, ধর ভাল লাগে না।
ভাই হেডফোন দিন যান।
হেডফোন দিতাম ভালো মানের।
এ ভাই ভালো মানের দিয়েন, বারবার কিনতে না।
ভাই ভালো মানের দিতেছে, খারাপ দিব না।
হেডফোন কিনে এনে শান্তি নেই, হেডফোন ভালো দেখে হেডফোন দেন।
তাহলে শান্তি পাইবেন, ধরেন চান।
ভাই ভাই কোনটা কত?
ভাই এটা তিনশো টাকা, এটা পাঁচশো টাকা।
ভাই এটা কম রাখেন না, আড়াইশো টাকা দিই।
ভাই এটা কম চারশো টাকা রাখা যাবে, আর এটা কম আড়াইশো টাকা।
ভাই এটা ভাই এটা আড়াইশো টাকা রাখ।
আচ্ছা সমস্যা না ভাই, দেন
আছে ভাই, খান।
ভাই আড়াইশো টাকা। আচ্ছা ওকে যান।
ভাই হ্যাঁ।
আচ্ছা ওকে আড়াইশো টাকা, মালিককে দুশো টাকা দিই, পঞ্চাশ টাকা মারি দিই। এরম না করলে পকেট গরম হইতো না।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, আছেন ভালো?
তো ভালো ভালো আছেন?
ভাই একটা ভালো মানের ব্লুটুথ দিয়ে।
ভালো মানের?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আর এটা নর্মাল, এটা হলো চোদ্দশো পঞ্চাশ, এটা হলো বারোশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ।
এটা কত ভাই? আর এটা গ্যারান্টি আছে না?
হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে।
কত লাস্ট কত দিবেন?
পঞ্চাশ টাকা কম দেন।
রেগুলার কাস্টমার ভাই, একদম ফিক্সড।
আমি রেগুলার দেখে তো দাম কই নেই, নয়তো আমি আর বেশি বারোশো টাকা দিন, দেন বারোশো টাকা দিন।
আচ্ছা এক হাজার টাকা রাখেন স্যার। বারোশো টাকা তো বেশি হয়ে যাবে।
না বেশি না ভাই, এটা নিয়ে যান, এটা এগারোশো টাকা দিন।
আচ্ছা পঞ্চাশশো টাকা দেন না।
না ভাই, আপনার কাছে মূল্য বলে পরিচিত মানুষ।
আচ্ছা ওকে, আসে, thank you.
আচ্ছা ঠিক আছে। আমি এটা দেড়শো টাকা খারাপ লাগ বারোশো টাকা লাগ।
বারোশো গেলে হাজার দেখবো।
কত লাগবে?
এক হাজার।
কি লেগে গেছে?
আরে দামাদামি না করলে পকেট গরম হইতো না। এক হাজার লেখি আও মিয়া ক্যামেরা ইন্দি একশো টাকা লাভ না, আর বেতন দিল এরম না করলে হুসতো না।
তোর যেটা বারোশো বারোশো লাখ একশো টাকা লাভ যা আছে তোর বেতন না আর এক বারোশো টাকা লাখ নাহলে নাহলে অন্ত অন্ত বারোশো দিবি।
আও না এক হাজার লিখুম আয় কইতে। আর কথাটা শোনেন না,
তোর বেতন দেয়নি, বেতন দিলে খাতার লাখ বারোশো লাখ।
আর আর কথা শোনেন, কথাটা শুনি তার।
কথা মনে রাখ, তোর যেটা যেটা নন নন ফোন দিন তুমি মেরে লেখ না, আর একশো লাগবে না, আর বেতন দেয় আমি বেতন নেই তুমি।
আর আপনি একশো টাকা আর একশো টাকা করেন না ভাই। আমি জসিম ভাই কয়ে চাকরি দেখাই না ভাই, ধরেন বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা খারাপ লাখ।
ভাই ভাই আর কই না ভাই।
আর ভবিষ্যতে ভবিষ্যতে করবি না বুঝছো, তোর বেতন দেবে বস সুন্দর মতো বস টেবিলে বস, সুন্দর মতো টেবিলে বস।
আচ্ছা ওকে ভাই কই ভাই, আর তো হচ্ছে আর না আর মতো বুঝলেন না, একশো টাকা না লাভ হইলো ভাই, কই না
আচ্ছা ঠিক আছে বয় অন বস, সুন্দর মতো টেবিলে বস।
ভাই।
মন দোকানদারি করবি ঠিকঠাক মতো দোকানদারি করবি।
আচ্ছা ভাই আবার থেকে ঠিক মতন দোকানদারি করবো।
হুম বল।
কি অবস্থা, বেচা কিনি করছো নি?
তো বেচছি
বেচা কিনি হয়েছে তো মোটামুটি? হ্যাঁ
হয়েছে মোটামুটি ভালো হয়েছে।
আমি কি অবস্থা?
আছে ভালো।
ওই খাতাটা দাও, দেখছো নি সব কিছু দেখছো নি?
হুম
কি আইফোন এটা বেচছো? ভালো কাজ করছো। তাহলে হিসেব নিয়ে সব ঠিক আছে? আসলে দর্শক, এটা একটা শিক্ষণীয় ভিডিও, এরকম ঘটনা ঘটে। হ্যাঁ, প্রত্যেকটা দোকানে এরকম ঘটনা ঘটে। কিছু অসৎ কর্মচারী আছে, মাল বেচবো আড়াইশো টাকা, খাতা লিখবো দুশো টাকা, পঞ্চাশ টাকা ঘর ঢুকবো, মাল বেচবো বারোশো টাকা, খাতা লিখবো এক হাজার টাকা, এরকম ঘটনা ঘটে। তবে আসলে একটা জিনিস বলে দিতে না, কর্মচারী তোমরা আসলে দোকানের অংশ, দোকানের স্টাফ, তোমাকে বেতন দিয়ে রাখা হয়, সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবে, মালিককে ঠকাবেন না, নিজেও ঠকবেন না। ধন্যবাদ সবাইকে।